ভক্ত বলরামের গৃহে ভগবান শ্রীরামকৃষ্ণদেব অবস্থান করছেন। আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আহারান্তে আবার বৈঠকখানা ঘরে আসিয়া ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একটি ভক্ত পূর্ণকে ডাকিয়া আনিয়াছেন। ঠাকুর মহানন্দে মাস্টারকে বলছেন, এই গো পূর্ণ এসেছে। নরেন্দ্র, ছোট নরেন, নারায়ণ, হরিপদ ও অন্যান্য ভক্তরা কাছে বসে আছেন ও ঠাকুরের সহিত কথা কইতেছেন। ছোট নরেন বললেন, আচ্ছা, আমাদের স্বাধীন ইচ্ছা, ফ্রি will আছে কি না? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, আমি কে খোঁজো দেখি। আমি খুঁজতে খুঁজতে তিনি বেরিয়ে পড়েন। আমি যন্ত্র, তুমি যন্ত্রী। চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যায় শুনেছ? ঈশ্বরই কর্তা, আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করো। যতক্ষণ উপাধি ততক্ষণ অজ্ঞান। আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি মানি, আমি কর্তা, বাবা, গুরু, এইসব অজ্ঞান থেকে হয়। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এটাই জ্ঞান। অন্য সব উপাধি চলে গেল। কাঠ পোড়া শেষ হলে আর শব্দ থাকে না, উত্তাপও থাকে না, সব ঠান্ডা। ওম শান্তি শান্তি শান্তি।